জুলাই বিপ্লবের স্মৃতিচারণে ঢাকার রাজপথ বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে মুখর হয়ে উঠেছে। একই দিনে তিনটি ভিন্ন ধারার সংগঠন পৃথক পৃথক কর্মসূচির মাধ্যমে তাদের অবস্থান জানান দিয়েছে, যা দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিকে নতুন করে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। একদিকে ছিল প্রচলিত রাজনৈতিক সমাবেশ, অন্যদিকে শৈল্পিক প্রতিবাদের এক ব্যতিক্রমী আয়োজন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের কর্মসূচি পালন করে শহীদ মিনারে। সেখানে দলটির পক্ষ থেকে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হয়। তবে প্রত্যাশার তুলনায় জনসমাগম ছিল হতাশাজনক। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, দলটি ১ লাখ মানুষের সমাগমের ঘোষণা দিলেও বাস্তবে তার ভগ্নাংশ পূরণ করতে পারেনি। দলটির কেন্দ্রীয় নেতারা এই ব্যর্থতার জন্য সম্প্রতি জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের বিরুদ্ধে তাদের কঠোর অবস্থানকে দায়ী করেছেন বলে জানা গেছে। তাদের মতে, এর ফলে জামায়াত শিবিরের সমর্থকরা এই সমাবেশে অংশ নেওয়া থেকে বিরত ছিল, যা অতীতে তাদের বিভিন্ন কর্মসূচিতে দেখা যেত। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শাহবাগে একটি বিশাল মহাসমাবেশের আয়োজন করে। সারা দেশ থেকে নেতাকর্মীরা এতে যোগ দেন। মঞ্চে বিএনপির কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সমাবেশে মূলত সরকারের পতন এবং একটি নিরপেক্ষ নির্বাচনের দাবি জানানো হয়। এই সমাবেশকে মূলত বিএনপির ক্ষমতার রাজনীতিতে ফিরে আসার একটি বড় ধরনের শোডাউন হিসেবেই দেখা হচ্ছে। তবে এই দুই ধারার কর্মসূচির বাইরে সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাংস্কৃতিক শাখা সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজন। সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই জাগরণ শিরোনামে ৪ দিনব্যাপী এক সাংস্কৃতিক উৎসবের আয়োজন করে তারা। এই উৎসবে প্রচলিত সমাবেশের পরিবর্তে শৈল্পিক ও সৃষ্টিশীল প্রতিবাদের আশ্রয় নেওয়া হয়েছে। উৎসবে জুলাই বিপ্লবের বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে নানা শিল্পকর্ম। এর মধ্যে রয়েছে ফ্যাসিবাদী সরকারের নির্যাতন সেলের প্রতীকী উপস্থাপনা বা আয়নাঘর, পুলিশি নিপীড়নের ভাস্কর্য এবং বিপ্লবের সময়কার নানা ঘটনার আলোকচিত্র প্রদর্শনী। এই ব্যতিক্রমী আয়োজন সাধারণ মানুষ ও সাংস্কৃতিক অঙ্গনে ব্যক্তিদের প্রশংসা কুড়িয়েছে। চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীও এই আয়োজন পরিদর্শন করে এর ভূয়সী প্রশংসা করেন। শুধু দেশেই নয়, ছাত্র শিবির জুলাই বিপ্লবের ঘটনা প্রবাহকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরতে একটি আন্তর্জাতিক সম্মেলনেরও আয়োজন করে। ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে অনুষ্ঠিত এই সম্মেলনে বিভিন্ন দেশের শিক্ষার্থীরা অংশ নেন। বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কন্যার উপস্থিতি ও বক্তব্য, যা এই আয়োজনকে একটি ভিন্ন মাত্রা দিয়েছে। এই তিনটি ভিন্নধর্মী কর্মসূচিকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নানা বিশ্লেষণ চলছে। ছাত্রদল ও নাগরিক পার্টির কর্মসূচি যেখানে ক্ষমতার রাজনীতি ও ইশতেহার ঘোষণার মাধ্যমে সীমাবদ্ধ ছিল, সেখানে ছাত্রশিবির জুলাই বিপ্লবকে শৈল্পিক ও বুদ্ধিবৃত্তিক আলোচনার মাধ্যমে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে। এই প্রেক্ষাপটে ছাত্রশিবিরের সভাপতি জাহিদুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তাৎপর্যপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, অতীতে যারা ছাত্র শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তারা নিজেরাই সেই ষড়যন্ত্রের শিকার হয়েছে।
তিনি আওয়ামী লীগ সরকারের পতনের উদাহরণ দিয়ে বলেন, ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মাত্র ৫ দিনের মাথায় তাদের পতন ঘটে। তিনি ভবিষ্যতে ষড়যন্ত্রকারীদের সতর্ক করে দিয়ে বলেন, কেউ নিজেদের পাতা ফাঁদে পা দিলে তার দায় ছাত্র শিবির নেবে না। তার মতে ছাত্র শিবির কাউকে শত্রু মনে করে না এবং পরিশুদ্ধ ছাত্র রাজনীতি চর্চায় বিশ্বাসী। সব মিলিয়ে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে এই তিন দলের কর্মসূচি bangladesh এর রাজনৈতিক অঙ্গনে নিজ নিজ কৌশল এবং লক্ষ্য প্রদর্শনের একটি মঞ্চে পরিণত হয়েছে। এখন দেখার বিষয়, এই ভিন্ন ভিন্ন পথ আগামী দিনে দেশের রাজনীতিকে কোন দিকে চালিত করে। বন্ধুরা, আপনাদের দৃষ্টিতে এই তিনটি দলের কোনটি সেরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন রায়। ধন্যবাদ।